Hey, hello and what's up guys, it's Pagalji 36। তো আজকে আমরা এসে পড়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা বলবো আমাদের গেমে আসে একটি নতুন ইভেন্ট সম্পর্কে, যেটা আজকে এসেছে। আপনারা জানেন যে আজকে আমাদের OP46 update এসেছে গেমের মধ্যে, সেই জন্য এই ইভেন্টে আমাদের দেয়া হয়েছে। তো আমি এটা সবার মাঝে এক্সপ্লেন করি। ফার্স্ট অফ অল, আমাদের গেমের মধ্যে অনেক গ্যাজেট এড করা হয়েছে, যেগুলোকে গ্লু গ্যাজেট বলা হবে এবং গ্লুর সাহায্যে এগুলোর কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়াও এখানে রয়েছে একটি প্যারাঙের স্কিন এবং একটি বান্ডিল। তো আমি আপনাদের বুঝিয়ে দিই কীভাবে ইভেন্টটি কমপ্লিট করতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে রয়েছে আমাদের ডেলি মিশন, যেগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনারা এই গ্লু টোকেনগুলো নিতে পারবেন এবং গ্লু টোকেনগুলোর মাধ্যমে ওই বক্সগুলো এক্সচেঞ্জ করতে পারবেন যার ভিতরে গ্লু গ্যাজেটগুলো রয়েছে। তো আমিও আজকের মিশনগুলো প্রায় কমপ্লিট করে ফেলেছি। এখন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে এই গ্লু গ্যাজেটগুলোর কাজগুলো আসলে কি। তো এখানে প্রথমে যে গ্যাজেটটি রয়েছে সেই গ্যাজেটটির নাম হলো লাভিশ গ্যাজেট। তো এটির কাজ হলো যখনই আমরা গ্লু ওয়াল বসাবো তার সাথে সাথে আমাদের কিছু না কিছু একটা লুট দেবে। সিএস র্যাঙ্কে প্রতি 4 সেকেন্ড পর পর এবং বিআর র্যাঙ্কে 10 সেকেন্ড পর পর আমাদের এটি লুট দেবে। তো এরপর রয়েছে আমাদের ডিফেন্ডার গ্যাজেট। তো ডিফেন্ডার গ্যাজেটের কাজগুলো হলো যখন এনিমি আপনার গ্লুয়ালটি ফাটিয়ে দিতে যাবে তখন তার সাথে সাথে একটি অদৃশ্য গ্লুয়াল তৈরি হবে, যার হেলথ থাকবে 250 এবং তার সাহায্যে আপনি মেডিকিট বা রিভাইভ হতে পারেন। এরপর গ্যাজেটটির নাম হলো স্ক্যানার গ্যাজেট। তো এটির কাজ হলো যখন আপনি কোনো গ্লুয়াল বসাবেন এবং তার সাথে সাথে তার আশেপাশে 10 মিটারের মধ্যে এনিমি লোকেশনগুলো আপনার ম্যাপে শো করবে। এটির কুল ডাউন সময় রয়েছে যা বিআর র্যাঙ্কে 25 সেকেন্ড এবং সিএস র্যাঙ্কে 15 সেকেন্ডের জন্য। তো এরপরে গ্যাজেটের নাম হলো রিওয়েকিং গ্যাজেট। তো এই গ্যাজেটের সাহায্যে যখন আপনি কোনো এনিমির গ্লুয়ালের উপর ড্যামেজ দেবেন তখন ড্যামেজটা 50% বেশি লাগবে এবং গুলোটি ফাটার সাথে সাথে এনিমির গায়ে 40 ড্যামেজ কৃত হবে। তো এই ছিল আমাদের গেমের চারটে গ্লু গ্যাজেট। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং আপনারা সবাই ডেলি মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে এই চারটি গ্লু গ্যাজেটগুলো নিতে পারবেন এবং এর সাথে একটি প্যারাঙের স্কিন এবং একটি বান্ডিল রয়েছে, যা আপনাদের আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।